আপনাদের কোনো কথা?
ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার নাওগাঁও ইউনিয়নের বিভিন্ন প্রান্তে নির্বাচনী গণসংযোগ করেছেন ফুলবাড়িয়া আসনে জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও দলটির জেলা শাখার নায়েবে আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন।
আচ্ছা আচ্ছা
রবিবার সন্ধ্যায় দলীয় নেতাকর্মীদের নিয়ে নাওগাঁও ইউনিয়নের বাদিহাটি গ্রামে দাঁড়িপাল্লায় ভোট প্রার্থনা করে মতবিনিময় ও পথসভা করেন তিনি।
দিলাই।
এ সময় তিনি বলেন, দুর্নীতির কারণে দেশের জনগণ বিগত চুয়ান্ন বছর যাবৎ সকল কিছু থেকে বঞ্চিত হয়েছে। দুর্নীতি ও লুটপাটের কারণে দেশের উন্নয়ন থুবড়ে পড়েছে।
সরকারের তো ব্যবস্থাপনা আছেই, প্রত্যেক ইউনিয়নের
বলেন, জামাত ক্ষমতায় গেলে সকল ধরনের দুর্নীতি বন্ধ করা হবে। এজন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট প্রার্থনা করেন তিনি।
ইনশাল্লাহ পাস করবে।
বলেন, শান্তিময় ও সমৃদ্ধ বাংলাদেশ ও ফুলবাড়িয়া গঠনে জামাতকে ক্ষমতায় আনার বিকল্প নেই। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামাতের আমির ফজলুল হক শামীম, সেক্রেটারি ডাক্তার আব্দুর রাজ্জাক, কালাদহ ইউনিয়ন আমির এনামুল হক, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ ও তারুণ্যের ফুলবাড়িয়া সদস্য সচিব এস এম আবু সাইদ প্রমুখ।
আমার আপনার সবার।